বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা জেলার গিদারি ইউনিয়নের পাখিমারির বিলে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত বিল পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এবং প্রচণ্ড বৃষ্টি পড়ায় বিলে পানি এসেছে, পানির সঙ্গে এসেছে মাছ। কিন্তু দুঃখজনকভাবে কৃষকেরা এখনো ফসল কাটতে পারেনি। তারা বিভিন্নভাবে ফসল কেটে পাড়ে নিয়ে আসার চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ফসল পানির নিচে ডুবে রয়েছে এবং পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, ফসলের থাকা পোকামাকড় খাচ্ছে। তো সব দিক থেকে বৃষ্টির মধ্যে হলেও সমস্ত ডুবে গেলেও সৌন্দর্যের দিক থেকে অনেকটাই সৌন্দর্যপূর্ণ এই পাখিমারির বিল। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কৃষক দূর দূরান্ত যে তাদের জমি, তারা ঘোড়ার গাড়িতে করে ফসল পাড়ে নিয়ে আসছে। এই রাস্তাই একমাত্র অবলম্বন যেখানে ফসল নিয়ে এসে মানুষ তুলছেন এবং সেখান থেকে মারাকাটি করে পরে বাসায় ধান নিয়ে যাচ্ছেন। সব দিক থেকে খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে, কারণ সবকিছু পানির নিচে ডুবে গেছে এবং সমস্ত ধান ভেজা, প্রচুর বৃষ্টি পড়ছে। বেশ মাঝে মাঝেই বৃষ্টি আসছে, কিছুক্ষণ রোদ আসলেও সবসময় বৃষ্টিতে সব ভিজে যাচ্ছে। তো আসলেই একজন কৃষকের খুবই কষ্ট করে ফসল ফলায় এবং আমাদের মুখে তুলে দেয় সেই ফসল। তো আমরা যারা চাকরি করি বা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছি, তারা কৃষকের কষ্ট অনেকেই বুঝি না, বোঝার চেষ্টাও করি না। কিন্তু কৃষকের পেশাটা আসলেই খুবই কষ্টের পেশা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বৃষ্টি বাদল সব দিক থেকে কষ্ট করতে হচ্ছে। বৃষ্টিতে প্রচুর পানি আসলেও পানির সাথে বড় বড় মাছ এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ছেলেপেলেরা দিনের দুপুরেই, এটাকে কেটা বলে আমাদের অঞ্চলে, কেটা নিয়ে মাছ মারতে যাচ্ছেন। তো এটাকে আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব দিক থেকেই প্রচুর মাছ মারছে অনেকেই এবং প্রচুর পাখি দিয়ে ভরে গেছে সম্পূর্ণ বিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক টিম এবং এখানে একজন মুরব্বী, সেও কেটা নিয়ে মাছ মারার চেষ্টা করছে। তো এটা অনেক কাছে মাছ মারার চেষ্টা করছে, প্রচুর মাছ, বড় মাছ, কিন্তু তারা সেইভাবে মারতে পারছে না, মিস করতেছে। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে, বেল আইকন।